আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশ থেকে আমাদেরকে বাছাই করে আজকে এই জাবালে রহমতে, যেটাকে রহমতের পাহাড় বলা হয়, হযরত আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাম এই পাহাড়ে আইসা একত্রিত হয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিল এই জায়গায়। আল্লাহ পাক আমাদেরকে আমাদের এই সাধারণ আল্লাহর এক বান্দা, ক্ষুদ্র বান্দাকে এই পাহাড়ে নিয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছেন, সেই জায়গায় আমরাও এই জায়গায় এসে পা রাখতে পেরেছি। এটা আল্লাহর শুকরিয়া শেষ করা যাবে না। যে জায়গায় রাসূল দাঁড়াইছে, আজকে আমরা সেই জায়গায় দাঁড়াইছি। এটা অনেক বড় ব্যাপার। যেই রাসূলের সাফায়াতে আমরা জান্নাতে যাব। 32 জন হাজি সাহেবরা একসাথে আমরা উমরা করতে এসেছি। এখন আমরা পাহাড়েও উঠতেছি সবাইকে নিয়ে আরাফাত ময়দানের জাবালে রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। আমি আপনাদের জন্য, আমরা পুরা গ্রুপ আপনাদের জন্য দোয়া করব, দেশবাসীর জন্য দোয়া করব, গ্রামবাসীর জন্য দোয়া করব, সবার জন্য দোয়া করব। যারা এখন আসতে পারেন নাই তারা ইনশাল্লাহ ইনশাল্লাহ এসে এই জায়গায় জিয়ারত করে, আল্লাহর ঘর তোয়াফ করে, রাসূলের রওজা জিয়ারত করে যাবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করব। দেখেন আমরা উঠতেছি, আমরা আরও অল্প একটু বাকি আছে, আমরা পাহাড়ের চূড়ায় উঠব ইনশাল্লাহ। সে জায়গায় আমরা দোয়া করব, সবার জন্য দোয়া করব। আগে কষ্ট হইতো, পাথর বেয়ে উঠতে হইতো, এখন খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। সবাই আসলে ইনশাআল্লাহ এই পাহাড়ে উঠে আল্লাহ রাসূলের যে জায়গায় বিদায় হজের ভাষণ দিয়েছিল সে জায়গায় আপনি, আমরা সবাই এই জায়গায় উঠে দোয়া করতে পারবো। ওই জায়গায় দাঁড়ায় ভাষণ দিয়েছিল। আমরা যারা আছি আমাদের গ্রুপের সবাই একসাথে থাকবো, কেউ যেন আলাদা না হয়।
সাথে একসাথে থাকবো।
হ্যাঁ, برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا الإسلام ومن هو على الإيمان. আল্লাহ আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছি আল্লাহ, আল্লাহ রহমতের পাহাড়ে এসে দাঁড়ায় আল্লাহ, আপনার শাহী দরবারে হাত বাড়াইছি আল্লাহ, আমাদেরকে আমাদের দোয়াকে কবুল করেন আয় আল্লাহ, আমাদের উমরাকে কবুল করেন, আমাদের সাইকে কবুল করেন, আমাদের তোয়াফকে কবুল করেন আয় আল্লাহ, আমাদের নামাজকে কবুল করেন। আমরা যত রকমের আমল করেছি সেই আমল আয় আল্লাহ, এই আমলগুলির ওসিলা আমাদের জিন্দগির সমস্ত গুনাহকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন আয় আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দেন, আমাদের পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দেন আয় আল্লাহ, সমস্ত মুসলমানদেরকে মাফ করে দেন আয় আল্লাহ। আয় আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, পীর মাশায়েখ, অলি আবদাল, গাউস কুতুব, যত মুমিন মুমিনাত আল্লাহ অন্ধকার কবরে শুয়ে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন আল্লাহ, তাদের কবরের মধ্যে জান্নাতের হাওয়া চালু করে দেন আয় আল্লাহ। আমরা যারা জীবিত আছি আল্লাহ, আল্লাহ সবাইকে সুস্থতার সহিত আল্লাহ আমাদেরকে রাখিয়েন। আমাদের মধ্যে যত বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন আয় আল্লাহ, যত বিমারি আছে বিমারি থেকে শেফা দিয়েন আয় আল্লাহ, যত রকমের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন।